আসসালামু আলাইকুম, আমি Mohammad Tarek Molla আছি অ্যাডমিনিস্ট্রেট কোচিং আমার পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হলো TK EEE Everyday। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো Physics-1 খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক, যেটা ম্যাক্সিমাম সময় পরীক্ষায় থাকে, সেটা হলো ডট গুণন এবং ক্রস গুণন। ডট গুণন এবং ক্রস গুণন। এখন আমরা গুণ সম্পর্কে তো জানি, মূলত গুণটা তো দুইভাবে করা যায়। যেমন আমরা চাইলে করতে পারি যে 5 × 5 এটাও গুণ, আর 5 × 5 এটাও গুণ, কিন্তু এটা দেখতে ডটের মতো, এই চিহ্নটা ব্যবহার করে যে গুণটা করবো সেটাকে আমরা বলবো ডট গুণন, আর এই ক্রস চিহ্ন ব্যবহার করে যে গুণটা করবো সেটাকে আমরা বলবো ক্রস গুণন। আচ্ছা, এখন ডট গুণন কাকে বলে, এটা একটা বিষয়। আমরা রাশি মূলত দুই প্রকার, একটা হলো ভেক্টর রাশি আর একটা হলো স্কেলার রাশি। ভেক্টর রাশি মানে হলো ভেক্টরের একটা জিনিস থাকবে মান এবং আরেকটা থাকবে দিক, আর স্কেলার রাশি মানে শুধুমাত্র মান থাকবে, কোনো দিক থাকবে না। এখন যদি দুইটা ভেক্টর রাশির গুণফল, ভেক্টর চেনার উপায় কি? ভেক্টর চেনার উপায় হলো এ এর উপরে যদি কোনো প্রকার তীর চিহ্ন থাকে সেটা ভেক্টর, এ এর দুই পাশে যদি বন্ধনী দ্বারা আবদ্ধ থাকে সেটা ভেক্টর, এ তে যদি উপরে একটা ক্যাপ থাকে এইটা ভেক্টর, এগুলো হলো ভেক্টর। এখন এই ভেক্টর রাশি, দুইটা ভেক্টর রাশির গুণফল যদি একটা নর্মাল রাশি হয়, শুধুমাত্র একটা মান থাকে, ওইটা হলো আমরা বলবো স্কেলার রাশি। তো দুইটা ভেক্টর রাশির গুণফল যদি একটা স্কেলার রাশি হয় ওইটাই ডট গুণন, আর দুইটা ভেক্টর রাশির গুণফল যদি একটা ভেক্টর রাশি হয় ওইটা হলো ক্রস গুণন। আমরা দেখি যে প্রথমে আমরা ডট গুণনটা দেখব। এখন বলা আছে যে একক ভেক্টরের ক্ষেত্রে ডট গুণন ও ক্রস গুণনের ব্যাখ্যা করো। একক ভেক্টর যেহেতু একক ভেক্টর, আমরা এইখানে একটা টেকনিক আমাদের মনে রাখতে হবে যে তিনটা আমরা ভেক্টর নিলাম, একটা হলো I cap, আর একটা জে ক্যাপ, আর একটা কে ক্যাপ। এখন এই I cap, J cap এবং কে ক্যাপ এরা একক ভেক্টর বলা আছে। একক ভেক্টরের অর্থ হলো আই এর মান, জে এর মান এবং কে এর মান, প্রত্যেকের মান 1, এটা হলো একক ভেক্টর। এখন একটা জিনিস মনে রাখতে হবে যে এই জিনিসগুলো বা এই ভেক্টরগুলো এমনভাবে থাকবে, আই এবং জে এর মাঝখানে কোণের পার্থক্য থাকবে 90 ডিগ্রি, জে এবং কে এর মাঝখানে কোণের পার্থক্য থাকবে 90 ডিগ্রি, কে এবং আই এর মাঝখানে কোণের পার্থক্য থাকবে 90 ডিগ্রি। এই জিনিসটা আমাদের ভালো করে মনে রাখতে হবে যে I J, J K এবং কে আই প্রত্যেকের কোণের মান থাকবে 90 ডিগ্রি।
এখন আমাদের দেখি, যেহেতু একক ভেক্টর তার মানে আই এর মান, জে এর মান, কে এর মান 1 এবং I J, J K, K I প্রত্যেকের মাঝখানে কোণের মান থাকবে 90 ডিগ্রি। এখন আমরা বলতে পারি যেহেতু একক ভেক্টর এই কারণে I cap, J cap, K cap প্রত্যেকের মান হলো 1। এখন I dot I, প্রথমে ডট গুণনটা দেখি কি করলাম, I dot I. এখন আমাদের ডট গুণন এবং ক্রস গুণনের ক্ষেত্রে দুইটা সূত্র আমার অবলম্বন করতে হবে। ডট গুণনের ক্ষেত্রে আমরা এ ভেক্টর এবং বি ভেক্টরের যদি ডট গুণন করতে যাই, এই যে ডট চিহ্ন দেওয়া আছে এখানে দেখেন যে ডট গুণনটা যদি করতে যাই সেক্ষেত্রে আমার কি করণীয়, যেই দুইটা ভেক্টর আমরা ডট গুণন করতেছি A vector dot B vector cos theta আসবে। এই যে থিটাটা, এই থিটাটা ভালো করে খেয়াল করি, এই থিটাটা হলো এই যে এ এবং বি রে যে গুণ করতেছি এই দুইটার মাঝখানে কোণের যে পার্থক্য থাকবে এইটাই হলো থিটার মান বসবে। এখন এইখানে আমরা যখন I dot I আমরা নির্ণয় করতে যাই, I dot I যখন নির্ণয় করব তখন সূত্র বসাই, যে দুইটা ভেক্টরে আমরা গুণ করতেছি, এইখানে এ বি রে গুণ করছিলাম এ বি দিছিলাম, এখন I I রে গুণ করতেছি I I দিতে হবে, ইন্টু কি, ইন্টু কস থিটা। আমরা কি করতে পারি, কস থিটা দিতে পারি। ক্লিয়ার? এখন আই এর মান জানি কি 1, আই এর মান 1, আর কস থিটা মানে কি এই যে I vector এবং আই ভেক্টরে যে আমরা গুণ করলাম এই দুইটার কোণের পার্থক্য হবে এই থিটার মান। এখন বলেন তো একটু, আই এবং আই এর মাঝখানে আসলে কি কোনো কোণ উৎপন্ন হয়? দেখেন এইটা হলো আই এর রেফারেন্স লাইন। এখন এইখান থেকে যদি আরেকটা লাইন টেনে এই দুইটা লাইনের মাঝখানে কি কোনো কোণ উৎপন্ন হয়েছে? তাহলে আই এবং আই এর মাঝখানে যদি কোণ উৎপন্ন না হয় তাহলে কোণের পরিমাণ কত, 0 ডিগ্রি আমরা বলতে পারি নাকি? তাহলে এইখানে কস থিটার মান তাহলে আসতেছে কত, 0 ডিগ্রি। এখন 1 ইন্টু 1 cos 0 ডিগ্রির মান হলো 1, তাহলে আমরা 1 বলতে পারি। এখন এই একইভাবে যখন I I গুণ করছি তখন 1 পাইছি, জে জে গুণ করলে জে জে এর মাঝখানে কোণের পার্থক্য কিন্তু জে এবং জে এর মাঝখানেও কিন্তু কোণের পার্থক্য থাকবে 0 ডিগ্রি। যদি 0 ডিগ্রি থাকে তখন কস থিটার মান 0 ডিগ্রি আসবে, তখন কিন্তু 1ই আসবে। কে কে যদি গুণ করি তখনও কিন্তু সেম কাহিনীই ঘটবে নাকি? তাহলে আমরা বলতে পারি I dot I অথবা জে ডট জে অথবা কে ডট কে এর প্রত্যেকের মান আমাদের 1 আসবে। এখন আবার প্রথমে কি আই এবং আই নিজেদের ভিতরে গুণ করলাম, এখন আলাদা আই এবং জে এর মাঝখানে গুণ করে দেখি কি কাহিনী আসে। আমরা বলতে পারি I dot J is equal to, ওই গুণ করার নিয়ম কি ডট গুণন অনুযায়ী যে দুইটা ডট গুণন করতে হবে ওদের আগে গুণ করতে হবে। তাহলে আমরা কি করতে পারি I dot J, তাহলে I dot J দিলাম কস থিটা দিলাম, তাহলে I dot J, I এর মান 1, জে এর মান 1, cos 90 degree. এখন আমরা কিন্তু বলছিলাম যে আই এবং জে এর মাঝখানে কোণের পার্থক্য আসবে কত, 90 ডিগ্রি, জে এবং কে এর মাঝখানে কোণের পার্থক্য আসবে কত, 90 ডিগ্রি, কে এবং আই এর মাঝখানে কোণের পার্থক্য আসবে কত, 90 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি আই এবং জে এর মাঝখানে কোণের পার্থক্য কত আসবে, 90 ডিগ্রি আসবে কিন্তু। তাহলে আমরা cos 90 degree বলতে পারি, cos 90 ডিগ্রির মান 0, তাহলে এখান থেকে আসবে 1 ইন্টু 1 ইন্টু cos 90 ডিগ্রির মান বলতে পারি 0, তাহলে অলমোস্ট আমরা 0 পাচ্ছি।
একইভাবে যখন আমরা I dot J দিব, জে ডট কে দিব, কে ডট I দিব, প্রত্যেকটার মাঝখানের কোণের পার্থক্যই কিন্তু 90 ডিগ্রি আসতেছে। যদি 90 ডিগ্রি আসে তাহলে প্রত্যেকটার কোণের পার্থক্য যদি 90 ডিগ্রি আসে তাহলে প্রত্যেকটাই কিন্তু জিরো এইখানে গুণ হবে। তাহলে যার সাথে আমি জিরো গুণ করবো প্রত্যেকটার মান কিন্তু জিরোই আসে। তাহলে আমরা বলতে পারি যে ডট গুণনের ক্ষেত্রে যদি আলাদা রাশি হয় I I J J K K, এইটা বাদে যে রাশি গুণ করি না কেন প্রত্যেকটার মান জিরো আসবে। কারণ আই থেকে জেতে যাই বা অথবা জে থেকে আইতে আসি, প্রত্যেকটার মানেই কিন্তু 90 ডিগ্রি কোণের পার্থক্য থাকতেছে। যেহেতু আমার সূত্র আসতেছে কস থিটা, তো কোণের পার্থক্য যদি কস থিটার জায়গায় যদি 90 ডিগ্রি বসাই তাহলে কস 90 ডিগ্রির মান জিরো, অলমোস্ট সবই জিরো হয়ে যাবে। এই হলো ডট গুণনের প্রমাণ। এখন ক্রস গুণনের ক্ষেত্রে ক্রস গুণন আমরা কাকে বলবো? ক্রস গুণন বলবো যে দুইটা ভেক্টর রাশির গুণফল যদি একটা ভেক্টর রাশি হয় ওইটাই ক্রস গুণন। তাহলে আবার ক্রস গুণনের ক্ষেত্রে আমরা যদি গুণ করি I cross I, একটা জিনিস ভালো করে মনে রাখবেন যে ডট গুণনের ক্ষেত্রে ডট ব্যতীত অন্য কোনো কিছু ব্যবহার করা যাবে না, আবার ক্রস গুণনের ক্ষেত্রে ক্রস ব্যতীত অন্য কোনো কিছু ব্যবহার করা যাবে না। তাহলে আমরা বলতে পারি I cross I is equal to, সূত্র বসাই, ক্রস গুণনের ক্ষেত্রে সূত্র কি? সূত্র হলো যে দুইটা ভেক্টর গুণ করব ওদের গুণফল ইন্টু কস থিটা আগে ছিল, এখন আসবে সাইন থিটা, সাথে ইটা আসবে। ইটা মানে হলো একটা দিক নির্দেশ করবে, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি I cross I is equal to I cross I cross sine theta into eta. এখন আই এবং আই এর মাঝখানে কোণের পার্থক্য কত? আমরা তো আগেই জানি আই এবং আই এর মাঝখানে কোণের পার্থক্য 0 ডিগ্রি। তাহলে আমরা আই এর মান বলতে পারি 1, আই এর মান 1, সাইন থিটার মান আসতেছে 0 ডিগ্রি ইন্টু আসতেছে ইটা। এখন 1 ইন্টু 1 সাইন 0 ডিগ্রির মান আসতেছে 0 ইন্টু ইটা। তাহলে জিরোর সাথে আমি যারই গুণ করি না কেন প্রত্যেকটার মান কিন্তু জিরোই আসবে। এখন I I J J K K প্রত্যেকের মাঝখানেই কিন্তু কোণের পার্থক্য 0 ডিগ্রি আসবে। যদি 0 ডিগ্রি আসে তার মানে প্রত্যেকটাই কিন্তু অলমোস্ট জিরো হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি যে একইভাবে I I cap cross I cap, J cap cross J cap, K cap cross K cap is equal to 1 আমরা বলতে পারি, কিন্তু সরি is equal to কিন্তু 0 বলতে পারি। এখন আবার এদের বাইরে আমরা যাই, আই যেতে যাই, জে কেতে যাই, কে আইতে যাই, দেখি কাহিনীটা কি ঘটে। যখন আমরা আই এবং জে রে যদি গুণ করি, আই এবং জে, I cross J, এখন আমরা বলতে পারি সূত্রতে যাই I cross J cross sine theta into eta. তাহলে আই এর মান 1, জে এর মান 1, সাইন I এবং জে এর মাঝখানে কোণের পার্থক্য তো আমরা জানি 90 ডিগ্রি, তাহলে সাইন 90 ডিগ্রি ইন্টু ইটা আসতেছে। এখন 1 ইন্টু 1 সাইন 90 ডিগ্রি মান 1 ইন্টু ইটা, তাহলে ইটা আসতেছে কিন্তু মানে একটা দিক নির্দেশ করতেছে জাস্ট। এখন কোন দিকটা নির্দেশ করতেছে এটা একটা বিষয়। দেখেন আমরা আসলে গুণ দিলাম কারে, গুণ দিছি কিন্তু আই রে এবং জে রে, এই আইটারে গুণ দিছি এবং জেটারে গুণ দিছি। এখন এই দিকটা তো আর হইতে পারে না, এই দিক হওয়ার কোনো চান্স নাই, কারণ এদেরকে আমরা গুণ করছি। তাহলে দিক হবে কোনটা? তাহলে এইটার দিক হবে বাকি যেইটা থাকে সেইটা কে হবে। তাহলে I J যখন গুণ করব, আই থেকে জে যখন গুণ করব তখন কিন্তু মানটা আসতেছে কে।
এখন একইভাবে আমরা বলতে পারি যে I J যখন গুণ করব তখন আমার মান আসতেছে কে, আবার জে কে যখন গুণ করব তখন মান আসবে আই, আবার কে আই যখন গুণ করব, কে আই যখন গুণ করব তখন মান আসবে জে। অর্থাৎ যেই দুইটা গুণ করতেছে ওইটা বাদে যেইটা থাকবে ওইটাই মান। কি আই থেকে জে গুণ করলে থাকবে কে, জে থেকে কে গুণ করলে থাকবে I, K থেকে আই গুণ করলে থাকবে জে। ক্লিয়ার? এই বিষয়টা একটু ভালো করে মনে রাখবেন, ঠিক আছে? এখন দেখেন আসলে এই জিনিসটা ঘুরলো কোন দিকে, ঘড়ির কাঁটার দিকে ক্লকওয়াইজ নাকি অ্যান্টি ক্লকওয়াইজ, এইটা একটা বোঝার বিষয়। দেখেন এইখান থেকে এই দিকে আসছে, আবার এইখান থেকে এই দিকে আসছে, সার্কেলটা কিন্তু এই দিকে যাচ্ছে নাকি, আবার এইখান থেকে এই দিকে আসছে, সার্কেলটা কিন্তু এইভাবে যাচ্ছে নাকি। তাহলে এই জিনিসটা কিন্তু আমরা বলতে পারি অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরা, কারণ কি ঘড়ির কাঁটা কিন্তু এই দিকে ঘুরে, তাহলে এটা কি অ্যান্টি ক্লকওয়াইজ? দেখেন যে একইভাবে ঘড়ির কাঁটার বিপরীত দিকে যদি ঘুরে তাহলে আমরা কি I J করলে আসবে কে, জে কে করলে আসবে আই, তারপরে কে আই করলে আসবে জে। এইটা কিন্তু সম্পূর্ণটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরানো হইলো নাকি। এখন এইটা যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে না ঘুরে যদি ঘড়ির কাঁটার দিকে ঘুরে তখন জাস্ট এই মানগুলাই আসবে, কিন্তু মানটা আসবে মাইনাস। যেমন আমরা যখন কি করছিলাম, I J করছিলাম, এটা কিন্তু ঘড়ির কাঁটার দিকে, ঘড়ির কাঁটার, এটা কিন্তু ঘড়ির কাঁটার বিপরীত দিকে। এখন যদি ঘড়ির কাঁটার দিকে ঘুরাই তখন কি এইদিকে আসতে হবে না, তখন কিন্তু আসতে হবে জে আই. জে আই যদি আমার গুণ করতে হয়, জে আই দেখেন, জে আই যদি আমার গুণ করতে হয় তখন এই কেই আসবে, কিন্তু যেহেতু এটা ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, ক্লকওয়াইজ ঘুরছে, তার মানে এই কেটা আসবে জাস্ট মাইনাস। দেখেন মাইনাস কে আসছে, ক্লিয়ার? যখন আপনি জে আই গুণ করবেন তখন আসবে মাইনাস কে, ঘড়ির কাঁটার দিকে ঘুরলেই তখনই মানটা আসবে মাইনাস, আর ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরলেই মানটা আসবে প্লাস। যেমন জে এবং আই যখন আমরা গুণ করব, এটা কি ঘড়ির কাঁটার দিকে হচ্ছে, তখন মান আসবে মাইনাস কে। আবার দেখেন আই এবং কে যখন আমরা গুণ করব, আই এবং কে যখন আমরা গুণ করছি, আই এবং কে যখন গুণ করছি তখন আসবে জে, কিন্তু আসবে কি মানটা আসবে মাইনাস জে। আবার কে এবং জে যখন আমরা গুণ করব, কে এবং জে, কে থেকে জে পর্যন্ত ঘড়ির কাঁটার দিকে, এইটা কিন্তু ঘড়ির কাঁটার দিকে হচ্ছে, কে এবং জে রে যখন আমরা গুণ করব, দেখেন কে এবং জে রে যখন গুণ করতেছি তখন আসবে মানটা আসবে আই, কিন্তু আসবে কি মাইনাস I. দেখছেন কতটা ইজি এইভাবে করা যায়। তো আসলে এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ প্রমাণ। তো এই টেকনিক আপনারা চাইলে মনে রাখতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।